বই পড়া মানুষের সবচেয়ে বড় অভ্যাস। বই শুধুমাত্র বিনোদনের একটি মাধ্যম নয়, এটি নিষ্ক্রিয় অভিজ্ঞতা এবং কাল্পনিকতার প্রধান উৎস। বাংলাদেশে অনেক বিখ্যাত বাঙালি লেখক আছেন যাদের বই, সাহিত্যকর্ম আপনি পড়তে পারেন। প্রত্যেক লেখক এবং কবির নিজস্ব অভিব্যক্তি, শৈলী এবং দর্শন রয়েছে। এসব বিখ্যাত লেখক এবং তাদের দুর্দান্ত বইগুলির সাথে একটি দুর্দান্ত অবসর সময় কাটাতে পারেন। বাংলা ভাষার বিখ্যাত এমন 10 জন লেখককে নিয়ে আজকের আয়োজন, যারা বাংলা ভাষার সাহিত্যকে সমৃদ্ধশালী করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং করছেন। তাদের লেখা সাহিত্যকর্মে আপনি ডুব দিতে পারেন, কাল্পনিকতার গভীর অতলে হারিয়ে যেতে পারেন, কখনো কখনো নিজেকে গল্পের নায়ক অথবা নায়িকা হিসাবে আবিষ্কার করতে পারেন। আর দেরি না করে চলুন দেখে নেই আমাদের সেই বিখ্যাত সাহিত্যিকদেরকে। নাম্বার 1, হুমায়ুন আহমেদ। হুমায়ুন আহমেদ বাংলাদেশের একজন স্বনামধন্য এবং জনপ্রিয় লেখক। তিনি ছিলেন একজন ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার এবং গীতিকার, চিত্রনাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা। তিনি বিংশ শতাব্দীর জনপ্রিয় বাঙালি কথা সাহিত্যিকদের মধ্যে অন্যতম। তাকে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী অন্যতম শ্রেষ্ঠ লেখক বলে গণ্য করা হয়। বাংলা কথা সাহিত্যে তিনি সংলাপ প্রধান নতুন শৈলীর জনক। তার বইগুলো বাংলাদেশের পাঠকদের কাছে ব্যাপকভাবে প্রিয়। আপনি সবচেয়ে হাস্যকর এবং করুণ গল্পসহ হুমায়ুন আহমেদের বই পড়তে চাইলে হুমায়ুন আহমেদের বই হবে আপনার সেরা সঙ্গী। তার সাহিত্যকর্মের মধ্যে অন্যতম জনপ্রিয় বইগুলো হচ্ছে জ্যোৎস্না ও জননীর গল্প, দেবী, মধ্যাহ্ন, দেয়াল, দিঘির জলে কার ছায়াগো, যেগুলো একদম না পড়লেই নয়। নাম্বার 2, রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম নোবেল পুরস্কার বিজয়ী বাঙালি লেখক। তিনি ছিলেন অগ্রণী বাঙালি কবি, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর, ছোট গল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, কণ্ঠশিল্পী ও দার্শনিক। তাকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক মনে করা হয়। রবীন্দ্রনাথকে গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি অভিধায় ভূষিত করা হয়। 1913 সালে তার উজ্জ্বল কাব্যিক অভিব্যক্তির জন্য নোবেল পুরস্কার প্রাপ্ত হন। তাকে নিয়ে এবং তার কর্ম নিয়ে গবেষণার কমতি নেই। তিনি বাংলা সাহিত্যকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। পৃথিবীর কাছে বাংলা সাহিত্যকে প্রজাপতির ডানার মতো মেলে ধরেছেন, যা শুধু সৌন্দর্য ছাড়িয়েই যাচ্ছে তা নয়, ছড়িয়েই যাচ্ছে। বাংলা সাহিত্যের গভীরতা ও প্রকৃত রূপ তিনি প্রকাশ করেছেন। মোট 13টি বিখ্যাত উপন্যাস রচনা করেছেন তিনি। এগুলি হল বউ ঠাকুরানীর হাট, রাজশ্রী, চোখের বালি, নৌকাডুবি, প্রজাপতির নির্বন্ধ, গোরা, ঘরে বাইরে, চতুরঙ্গ, যোগাযোগ, শেষের কবিতা, দুই বোন, মালঞ্চ ও চার অধ্যায়। এগুলো আপনার পড়ার তালিকায় আজই যোগ করুন।
নাম্বার 3, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন বিংশ শতাব্দীর প্রথম দিকের অন্যতম জনপ্রিয় বাঙালি ঔপন্যাসিক। তিনি ছিলেন একজন বাঙালি লেখক, ঔপন্যাসিক ও গল্পকার। তিনি দক্ষিণ এশিয়ার অন্যতম জনপ্রিয় এবং বাংলা ভাষার সবচেয়ে জনপ্রিয় কথাসাহিত্যিক। তার অনেক উপন্যাস ভারতবর্ষের প্রধান ভাষাগুলোতে অনুদিত হয়েছে। তার বিখ্যাত বইগুলোর মধ্যে দেবদাস, পথের দাবি, শ্রীকান্ত, পরিণীতা, পথের দাবি, দত্তা ইত্যাদি আরও অনেক বই রয়েছে। তার লেখা সাহিত্যকর্মে এক একটা চরিত্রকে তিনি এমনভাবে ফুটিয়ে তুলেছেন যেন যে কোনো পাঠকের হৃদয় জয় হয়ে যায়। নাম্বার 4, মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন ভারতীয় বাঙালি কথাসাহিত্যিক। তার প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। প্রথম বিশ্বযুদ্ধের পর পৃথিবী জুড়ে মানবিক মূল্যবোধের চরম সংকটময় মুহূর্তে বাংলা কথাসাহিত্যে যে কয়েকজন লেখকের হাতে সাহিত্য জগতে নতুন এক বৈপ্লবিক ধারা সূচিত হয়, মানিক বন্দ্যোপাধ্যায় ছিলেন তাদের মধ্যে অন্যতম। তার বইতে সাধারণত জীবন, ভাগ্য এবং মানুষের মধ্যে পুনরাবৃত্ত সম্পর্ক এর নিবিড় পর্যবেক্ষণ রয়েছে। মানিক বন্দ্যোপাধ্যায়কে বিংশ শতাব্দীর বাংলা সাহিত্যের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসাবে বিবেচনা করা হয়। তার বিখ্যাত বইগুলোর মধ্যে রয়েছে পুতুল নাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি, অহিংসা, দিবারাত্রির কাব্য, জননী, চতুষ্কোণ আরও ইত্যাদি বই উল্লেখযোগ্য। নাম্বার 5, শামসুর রহমান। শামসুর রহমান ছিলেন একজন বাংলাদেশি কবি, যিনি বিংশ শতাব্দীর শেষার্ধে আবির্ভূত হন। বাংলাদেশ ও আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি। জীবদ্দশাতেই তিনি বাংলাদেশের প্রধান কবি হিসাবে মর্যাদা লাভ করেছিলেন। বিংশ শতাব্দীর দ্বিতীয় ভাগ তথা 50-এর দশকে তিনি আধুনিক কবি হিসাবে বাংলা কবিতায় আবির্ভূত হন এবং অল্প সময়ের ভেতরেই দুই বাংলার কবি হিসাবে পরিচিতি পান। উদার মানবতাবাদ, মানবিক সম্পর্ক, তারুণ্যের রোমান্টিক বিদ্রোহ ছিল সবচেয়ে জনপ্রিয় শামসুর রহমানের বইয়ের প্রধান বিষয়। তার লেখা বিখ্যাত বইগুলোর মধ্যে রয়েছে প্রথম গান, দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্র করটিতে, বিধ্বস্ত নীলিমা, নিরালোকে দিব্যরম, নিজ বাসভূমে, বন্দি শিবির থেকে দুঃসময়ে মুখোমুখি, ফিরে নাও ঘাতক কাটা, আদিগন্তনগ্ন, পদধ্বনি, এক ধরনের অহংকার, আমি অনাহারী ইত্যাদি আরও অনেক বই উল্লেখযোগ্য। নাম্বার 6, আহমদ ছফা। আহমদ ছফা একজন বাংলাদেশি লেখক, ঔপন্যাসিক, কবি, চিন্তাবিদ ও গণবুদ্ধিজীবী ছিলেন। জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক ও সলিমুল্লাহ খান সহ আরও অনেকের মতে মীর মোশাররফ হোসেন ও কাজী নজরুল ইসলামের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাঙালি মুসলমান লেখক হলেন আহমদ ছফা। তার লেখায় বাংলাদেশি জাতিসত্তার পরিচয় নির্ধারণ প্রাধান্য পেয়েছে। তিনি একজন সুপরিচিত বাংলাদেশি লেখক, সমালোচক এবং বুদ্ধিজীবী। গল্প, গান, উপন্যাস, কবিতা, প্রবন্ধ, অনুবাদ, ইতিহাস, ভ্রমণ কাহিনী সহ অনেক বই রয়েছে তার। তার লেখা অন্যতম বইগুলোর মধ্যে রয়েছে বাঙালি মুসলমানের মন, গাবি বৃত্তান্ত, অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী, মরণ বিলাস, ওঙ্কার ইত্যাদি সহ আরও অনেক বই উল্লেখযোগ্য।
নাম্বার 7, আনিসুল হক। আনিসুল হক একজন বাংলাদেশি কবি, লেখক, নাট্যকার ও সাংবাদিক। বর্তমানে তিনি বাংলাদেশের দৈনিক প্রথম আলোর সহযোগী সম্পাদক এবং কিশোর আলোর সম্পাদক পদে কর্মরত আছেন। মুক্তিযুদ্ধকালীন সময়ের সত্য ঘটনা নিয়ে তার লেখা মা বইটি বেশ জনপ্রিয়। আনিসুল হক সাম্প্রতিক সময়ের জনপ্রিয় লেখকদের মধ্যে একজন। আনিসুল হকের মা, ঝিমি, একান্নবর্তী, এই পথে, আলো জ্বেলে, নন্দিনী, হৃদ্রিতা ইত্যাদি সহ অনেক বই বিখ্যাত রয়েছে। তিনি বর্তমানে দৈনিক প্রথম আলো পত্রিকার কর্মরত একজন সক্রিয় সাংবাদিক। নাম্বার 8, জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম প্রধান আধুনিক বাঙালি কবি, লেখক ও প্রাবন্ধিক। তিনি বাংলা কাব্যে আধুনিকতার পথিকদের মধ্যে অন্যতম। তার কবিতায় পরাবাস্তবের দেখা মেলে। জীবনানন্দের প্রথম কাব্যে নজরুল ইসলামের প্রভাব থাকলেও দ্বিতীয় কাব্য থেকেই তিনি হয়ে ওঠেন মৌলিক ও ভিন্ন পথের অনুসন্ধানী। জীবনানন্দ দাশ যুক্তিসঙ্গতভাবে আধুনিক বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় কবি। তিনি বাংলা সাহিত্যে আধুনিকতাবাদী কবিতার সূচনা করেন। তার অনন্য কাব্যিক অভিব্যক্তি, শব্দচয়ন এবং বিষয়ভিত্তিক আলোচনা বেশিরভাগ বইয়ে পাওয়া যায়। তার উল্লেখযোগ্য বইগুলোর মধ্যে রয়েছে রূপসী বাংলা, বনলতা সেন, ধূসর পাণ্ডুলিপি, আবার আসিব ফিরে, সূর্য অসূর্যলোক ইত্যাদি আরও অনেক বই উল্লেখযোগ্য। নাম্বার 9, সত্যজিৎ রায়। সত্যজিৎ রায় ছিলেন একজন ভারতীয় চলচ্চিত্র নির্মাতা, চিত্রনাট্যকার, শিল্প নির্দেশক, সঙ্গীত পরিচালক এবং লেখক। তাকে বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতাদের একজন হিসাবে গণ্য করা হয়। সত্যজিতের জন্ম কলকাতা শহরে সাহিত্য ও শিল্প সমাজে খ্যাতনামা রায় পরিবারে। তিনি বেশ কয়েকটি ছোট গল্প এবং উপন্যাস রচনা করেছেন। প্রাথমিকভাবে শিশু কিশোরদের পাঠক হিসাবে বিবেচনা করে। গোয়েন্দা, ফেলুদা এবং প্রফেসর শঙ্কু এমন কিছু সেরা চরিত্র যা আপনি বিখ্যাত সত্যজিৎ রায়ের বইয়ে খুঁজে পাবেন। বাংলা সাহিত্যে এই সকল কবি, সাহিত্যিক, গল্পকার, ঔপন্যাসিক, চলচ্চিত্রকার, সাংবাদিকরা প্রচুর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। নাম্বার 10, জহির রায়হান। জহির রায়হান একজন প্রখ্যাত বাংলাদেশি চলচ্চিত্র পরিচালক, ঔপন্যাসিক এবং গল্পকার। বাংলা সাহিত্যের গল্প শাখায় অবদানের জন্য তিনি 1972 সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন। তার রচিত প্রথম উপন্যাস শেষ বিকেলের মেয়ে 1960 সালে প্রকাশিত হয়। তার রচিত অন্যান্য উল্লেখযোগ্য উপন্যাসগুলো হল হাজার বছর ধরে আরেক ফাল্গুন। হাজার বছর ধরে উপন্যাসের জন্য 1964 সালে আদমজী সাহিত্য পুরস্কার লাভ করেন তিনি। তার নির্মিত প্রথম চলচ্চিত্র কখনো আসেনি। 1964 সালে কাচের দেয়াল চলচ্চিত্রের জন্য তিনি নিগার পুরস্কার লাভ করেন। তার নির্মিত অন্যান্য চলচ্চিত্রগুলো হল বেহুলা, সঙ্গম, আনোয়ারা এবং জীবন থেকে নেয়া। স্টেপ জেনোসাইড প্রামাণ্যচিত্রে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ভয়াবহ চিত্র তুলে ধরে প্রশংসিত হয়েছেন তিনি। বাংলা সাহিত্যে এ সকল কবি, সাহিত্যিক, গল্পকার, ঔপন্যাসিক, চলচ্চিত্রকার, সাংবাদিকেরা প্রচুর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং করেছেন। তাদের সৃষ্টকল্প দ্বারা বাংলা ভাষায় সাহিত্যকে শুধু সমৃদ্ধই করেননি, প্রচুর নতুন নতুন কবি সাহিত্যিক তৈরিতে প্রেরণা হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আপনি যদি বই পড়ুয়া হয়ে থাকেন তবে এই সকল কথা, সাহিত্যিকদের লেখা সাহিত্য আপনার সাহিত্যে বিচরণের উপায় হতে পারে।